স্বাধীন বাংলা নিউজে আপনাদেরকে স্বাগত।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রকাশ্যে শেখ হাসিনার গুলির নির্দেশ ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রায় পঞ্চাশ মিনিটের এই প্রতিবেদন জুড়ে রয়েছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনালাপ।
পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে।
দক্ষিণে উত্তরে বলে দিচ্ছে যেখানে যাওয়া দরকার। আমি তো বলি স্যার, আমি আর আমাদের তারা ঘাবড়ায় যায়।
To kill these people by using the lethal weapons.
Dhaka দক্ষিণ সিটির মেয়র ও আত্মীয় শেখ ফজলে নূর তাপসের সাথে ফোনালাপে বিক্ষোভ নিয়ন্ত্রণে হেলিকপ্টার ব্যবহারের কথা বলেন শেখ হাসিনা।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে। এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়।
এক চিকিৎসকের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত ও গুরুতর আহত হন, যা ছিল বাংলাদেশের ইতিহাসে বিরল ও নজিরবিহীন এক দমন পীড়ন।
বুলেট ইনজুরি পেশেন্টগুলো খুব বেশি পাইছে এবং চাপাতিতে যে আঘাত করাটা বলে, যে নাইফ দা ছুরি দিয়ে আঘাত করে স্ট্যাব ইনজুরি যেগুলো, এগুলো আমরা অনেক বেশি পেশেন্ট পাইছি শেষের দিকে এসে।
আপনার নাম কি? আমার নাম আবু সাইদ, আমি ইংলিশ ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। টুয়েলভ ব্যাচের এক শিক্ষার্থী পুলিশ অতর্কিত হামলা করে তার মাথা ফাটিয়ে দিয়েছে।
পুলিশ ফেসে যাচ্ছে যে পুলিশ গুলি করে মেরে ফেলছে, এই জন্য তারা চাচ্ছিল যে আমি যেন হেড ইনজুরিটাকে ফোকাস করি।
আন্দোলনের কেন্দ্রবিন্দুতে চলে আসা নিহত ছাত্র আবু সাইদের মৃত্যু নিয়েও দেয়া হয়েছে বিস্ফোরক তথ্য, যাতে তার ময়নাতদন্ত রিপোর্ট পাঁচবার পরিবর্তনের দাবি করা হয়। ফোনে রিপোর্ট সংগ্রহে তদবির করেন শেখ হাসিনার তৎকালীন উপদেষ্টা সালমান এফ রহমান।
আচ্ছা মামুন, ওই যে রংপুরে যে আবু সাইদ যে মারা গেল, ওর পোস্টমর্টম হয়েছে?
জি স্যার,
রিপোর্ট পাইছেন আপনারা?
এখনো পাইনি স্যার।
এখনো পান নাই কেন? এত সময় লাগে কেন?
এটা আমাদেরকে দেয় নাই স্যার, এবং আমাদের সাথে তো ওরা লুকোচুরি খেলে।
আমার কাছেও অনেক দিক দিয়ে ফোন আসছিল যে অটোপসি হচ্ছে কিনা, হবে কিনা। রিপোর্ট আমাকে পাঁচবার লিখতে হয়েছে। প্রতিবার রিপোর্ট লিখি, জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না।
আন্দোলনের সময় এসব ফোনালাপ রেকর্ড করেছে শেখ হাসিনার নজরদারি সংস্থা এনটিএমসি। এই সংস্থাটি এর আগেও কেবল বিরোধী নেতাদের নয়, বরং হাসিনার রাজনৈতিক মিত্রদের উপরও নজরদারি চালিয়েছিল বলে অভিযোগ রয়েছে।
এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, দেওয়া দেবে, বলতে ওরা বলতে বলতে থাকবে।
শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনগুলোর অডিও ফরেন্সিক পরীক্ষা করে দেখেছে আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট, যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা নয় বলে নিশ্চিত করা হয়। এর আগে জুলাই আন্দোলনকারীদের ওপর শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা দেন বলে প্রতিবেদন প্রকাশ করে বিবিসি।
এমন আরও রাজনীতিক আলোচনা এবং বিশ্লেষণার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে।